চাইনিজ বাইক অনেক আসতেছে অলরেডি অ্যান্ড ওগুলো সামনে আরও আসবে। Thank you. তো আমার মনে হয় এগুলো আসলে আমাদের জন্য আরও বেটার হবে এখন হচ্ছে ইন্ডিয়ান বাইকের চেয়ে। আমার মনে হয় জাপানিজ বাইকগুলো আমাদের জন্য আরও কোয়ালিটি মেনটেন করবে ওরা। আর আমরা যদি ডিরেক্টলি বাইক আনতে পারি ওদের থেকে তাহলে বেটার হবে। আর বাইকের ক্ষেত্রে কেন আমরা এই ভুল ধারণাটা নিয়ে ঘুরতেছি যে নতুন নতুন বাইক ঢুকলে আমরা রিসেল করতে পারবো না, এটা একটা ভুল ধারণা না ভাই? আপনি
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem, big like the thing in my jeans.
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। একটা কথা সবসময় মনে ছিল যে যখন আমরা ঈদ পালন করি, তাই ঈদ আমরা ছোটোকালে শুনতাম যে ঈদটা 3 দিন থাকে, তো তেমনই নতুন বছরের শুভেচ্ছাটাও 3 দিনের মতোই রাখলাম আমরা, নতুন করেই আমরা উদযাপন করব। নাও আসি হচ্ছে হাতির ঝিল। আসলে পুরাতন বাইক নিয়ে একটা কন্ট্রোভার্সি চলতেছে যে আসলে পুরাতন বাইকের আমাদের চাহিদা কি কমে যাবে, যে নতুন বাইক আমাদের দেশে যেভাবে আসতেছে, আমাদের দেশে কিন্তু নতুন বাইক প্রচুর পরিমাণ ঢুকতেছে, চাইনিজ বাইক যেগুলোকে আমরা সাধারণত বলে থাকি। বাট চাইনিজ বাইক যে ঢুকতেছে এটার জন্য কি পুরাতন রিসেল বাইকে কোনো ক্ষতি হবে কিনা, এটার অ্যান্সারটা হবে সাধারণত যে এরকমটা যে আমরা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ফোন কিনি, আমাদের যে কিন্তু প্রতি বছর প্রতি মাসেই ধরতে গেলে ফোনের কোনো কালেকশনের শেষ নেই, কারণ আমরা বাইরে থেকে ফোন আনতে পারি। তো ফোন যে আমরা কিনতেছি, ফোন আমরা রিসেল করতেছি না, ফোন যেমন রিসেল করতে পারি, বাইকে একটা রিসেল প্রোডাক্ট হিসেবে সেল করা যাবে। রিসেল যে বিষয়টা, রিসেল বিষয়টা আপনার বুঝতে হলে ফার্স্ট অফ অল বুঝতে হবে যে রিসেল বিষয়টা কি। রিসেল হচ্ছে পুরাতন একটা জিনিস চালানোর পরে আমার এটা ভালো লাগতেও পারে না লাগতে পারে, কোনো অ্যাক্সিডেন্টাল বিষয় বা যে কোনো একটা কারণে ওই বাইকটা আমি সেল করে দিচ্ছি, অ্যান্ড সেল করার পরে ওই বাইকটা আমি কিছুটা কমে দিচ্ছি, যেটা অন্য কেউ একটু কমে পাচ্ছে অ্যান্ড সেটা কিনতেছে। এটা হচ্ছে মূলত রিসেল। সাধারণত আমরা রিসেল বাইক কিনি, যেমন রিসেল শুধুমাত্র বাইক যে বিষয়টা কিন্তু এমন না, আমরা কিন্তু অনেক কিছুই রিসেল কিনি, ফোন থেকে শুরু করে আমাদের আরও যাবতীয় অনেক জিনিসপাতি আছে জীবনে যেগুলো আমরা রিসেল কিনে থাকি। তো এই বিষয়গুলো, টোটাল বিষয়গুলো আমরা আসলে বুঝি। বাট বাইকের ক্ষেত্রে কেন আমরা এই ভুল ধারণাটা নিয়ে ঘুরতেছি যে নতুন নতুন বাইক ঢুকলে আমরা রিসেল করতে পারবো না, এটা একটা ভুল ধারণা না ভাই? আপনি একটা বাইক, একটা এত বড় একটা প্রোডাক্ট, একটা দামি জিনিস, যে জিনিসটা আপনি এত দাম দিয়ে কিনতেছেন, সে বাইকটা আপনি কয়দিন চালাবেন? কিছু কিছু মানুষ 1 সপ্তাহ 2 সপ্তাহ চালায় Bike Sell করে, এমনটাও কিন্তু রেকর্ড আছে। যেমন আমার এক ফ্রেন্ড আছে যে কিনা প্রতি মাসেই ধরতে গেলে ও একটা দুইটা বাইক কিনে সেল করে, আর যারা ইউটিউবার আছে তারা তো করেই। রিসেল জিনিসটা আসলে আমরা এমনভাবে নিয়ে নিছি যে অনেকে আমাকে কালকে একটা প্রশ্ন করছিল একটা ভাই, যে ভাই রিসেল নতুন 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 অনেক বাইক আসতেছে Bangladesh এ, অ্যান্ড নতুন বাইক আসার ফলে কি আমাদের মানে যেসব রিসেল যেসব দোকানগুলো আছে সেগুলো কি বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে, কারণ বাইকের পরিমাণ তো বেশি। আসলে একটা জিনিস আপনার বুঝতে হবে, যত বেশি বাইক আসবে তত বেশি রিসেলের পরিমাণ বাড়বে, তত বেশি আপনি নতুন পুরাতন বাইক কেনার সুযোগ পাবেন। কারণ সবাই বাইক সব জিনিস রাখে না, 100 জনের মধ্যে হয়তো বা 30-40 জন 50 জন মনে করেন বাইকটা রাখছে, আর বাকি জন কিন্তু সেলই করে দেয়। অথবা আপনি 70%ই ধরেন রাখলো, 30% সেল করবে। সো এক একটা সেক্টরের বাইক যদি 30% করে সেল করে, একটা স্টকে কতগুলো বাইক জমে আপনি একটু ভেবে দেখেন। আর ওইখান থেকে আপনি চাইলে Second Hand Bike কিনতে পারবেন। সো সেকেন্ড হ্যান্ড জিনিস, এটা জিনিস কখনো শেষ হবে না। এটা এমন না যে আপনি শেষ হয়ে গেল। এখন আরও তুলনামূলক আমার মনে হয় আরও বাড়বে, কারণ আপনার এখন বাইকের পরিমাণ আরও বাড়তেছে, দিন দিন বাড়তেছে, যেভাবে সেভাবে মানুষ সেলও করতেছে, নতুন নতুন বাইক নিতেছে, নতুন কালেকশন আসতেছে। যত বেশি কালেকশন আসবে তত বেশি মানুষ বাইকের সাথে, তত বেশি মানুষ নতুন নতুন বাইক কিনবে, অ্যান্ড নতুন নতুন বাইক বাজারে ঢুকবে যত, তত বেশি আমাদের সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশনগুলোও বাড়বে। সো এই ভুল ধারণা নিয়ে যা চলতেছেন, যে এখন সেকেন্ড রিসেল ভ্যালু রিসেল বাইকগুলো কেনা যাবে কিনা বা রিসেল ভ্যালু বাইক আপনার পাবো কিনা, সো তাদের উদ্দেশ্যে বললে আমি বলবো যে রিসেল বাইকগুলো এখন আরও বেশি পাবেন তুলনামূলক আগের থেকে। জ্যাম প্রচুর, জ্যামটা একটু পার করি, তারপরে আপনাদের সাথে আবারও একটু পরে আসতেছি আমি। আজকে একটু তাড়াতাড়ি আসতে পারছি, নিউ মার্কেট থেকেও পার করতে পারছি। বড় কারণ হচ্ছে এখানটা একটু জ্যাম কম ছিল, আর যেহেতু আজকে অনেকের বন্ধ, সো এর কারণে হয়তো বা জ্যামের পরিমাণটা আরও বেশি কম। অ্যান্ড সামনে কিছু প্ল্যান আছে, আপনাদের সাথে আমি জানাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। হয়তো বা bandarban, কক্সবাজার, কোথাও না কোথাও যাবো, ওই সাইডটায় যাবো। অ্যান্ড আপনাদের সাথে আমি আপডেট জানাবো। আপনাদের সাথে যারা আমাদের সাথে ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে bandarban অথবা আমাদের এই খাগড়াছড়ির দিকে কেউ আছেন কিনা যারা আমার ভিডিও দেখেন বা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনারা। তো এই তো আর কি। আচ্ছা, যেটা আছে আপনাদের সাথে মূলত টপিক যেটা বলতেছিলাম যে সেকেন্ড হ্যান্ড বাইকের কথা, তো আশা করি আপনারা ওই বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারছেন। আসলে Second Hand Bike কোনোদিনও মার্কেট শেষ হবে বিষয়টা কিন্তু এমন না। Second Hand Bike যত Bangladesh এ বাইক ঢুকবে তত আরও বেটার হবে। আর সামনে ইন্ডিয়ার সাথে আমাদের যে চুক্তিনামাটা ছিল সেটা হয়তোবা বন্ধ হতে যাচ্ছে। আমরা হয়তোবা জাপানিজ থেকে ভালো ভালো ব্র্যান্ডের কিছু বাইক অ্যান্ড আমরা ডাইরেক্ট কিছু বাইক আনতে পারবো। আমাদের দেশ আসলে ইন্ডিয়া থেকে অনেকটা দেখা যায় ঝামেলার মধ্যে, ইন্ডিয়ার কারণে অথবা আমাদের পার্শ্ববর্তী কিছু ঝামেলার কারণে আমরা হয়তোবা গাড়িগুলো আনতে পারিনি, যেগুলো অনেক গভীর কথা, যেগুলো না বললে ভালো ভিডিওর মধ্যে। আর ইন্ডিয়ার সাথে আমাদের ইদানিং আমাদের যেহেতু চুক্তিনামাটা অফ হতে যাচ্ছে, সো আমরা হয়তোবা যদি অফ হয় কোনো কারণে তাহলে হয়তোবা ইন্ডিয়ান অনেক বাইক আমাদের নাও আসতে পারে। বাট চিন্তা কোনো কারণ নেই, আমাদের আরও বাইক আসবে, আমাদের ভালো ভালো কিছু বাইক আছে, এগুলো নিয়ে টেনশন করার কোনো কিছুই নেই। ভালো ভালো বাইক আসবে, জাপানিজ বাইক ঢুকবে, অ্যান্ড চাইনিজ বাইক অনেক আসতেছে অলরেডি, অ্যান্ড ওগুলো সামনে আরও আসবে। ভাইয়া একটু যেতে দেন আমাকে, thank you. তো আমার মনে হয় এগুলো আসলে আমাদের জন্য আরও বেটার হবে এখন হচ্ছে ইন্ডিয়ান বাইকের চেয়ে। আমার মনে হয় জাপানিজ বাইকগুলো আমাদের জন্য আরও কোয়ালিটি মেনটেন করবে ওরা। আর আমরা যদি ডিরেক্টলি বাইক আনতে পারি ওদের থেকে তাহলে বেটার হবে। আর আরেকটা যেটা কথা সেটা হচ্ছে আমরা যারা বাইক আনি, আমরা ইন্ডিয়া থেকে অ্যান্ড মানে যেখান থেকে বাইক আনি আমরা বেশিরভাগ ইন্ডিয়া থেকে বাইক আনি। আর ইন্ডিয়া থেকে বাইক আনার ফলে হচ্ছে কি আমাদের ওটার প্রচুর পরিমাণ ট্যাক্স দিতে হচ্ছে। আর ইন্ডিয়া থেকে আমরা সহজে পাওয়ার কারণে আমরা বাইরের কান্ট্রিগুলো থেকে মানে যেসব বাইরে দামি দামি, এই দেখেন এই জায়গায় ইউটার্ন নেওয়ার জায়গায় এখানে সিএনজি একটু উল্টো ইউটার্ন নিতেছে, এগুলোর জন্য ঝামেলা হয় অনেক।
তো ওদের জন্য হচ্ছে আমরা বাইরের মানে অন্য ট্রাই করি না যে বাহির থেকে আমরা একটা ট্রাই করি। আর ইন্ডিয়া বন্ধ হইলে সে জিনিসটা আমরা ট্রাই করবো। আমাদের দেশে যেসব বিজনেস আইকনরা আছে যারা এইগুলো আনে, মানে এই বাইক রিলেটেড বাইকের বিজনেস যারা করে মূলত, তারা আসলে বাইকগুলো আনতে পারবে। অ্যান্ড তারা নতুন নতুন বাইক যখন আনা শুরু করবে তখন আমার মনে হয় একটু চেষ্টা করলে ওই আমরা যেসব বাইকগুলো চাচ্ছি সে বাইকগুলো আশা করি আমাদের ভালো ভালো ব্র্যান্ডের বাইক Bangladesh এ আসবে। আচ্ছা, কোন জায়গায় কোন চিপায় ঢুকলাম, এই চিপা থেকে বের হই, তারপরে আপনাদের সাথে আবার আসতেছি। পুরো রাস্তা ব্লক। তো আজকে আর ভিডিওটা বেশি একটা বড় করবো না। হোপ রাখতেছি আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক অ্যান্ড চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem big like the thing in my jeans. I only rap what I mean, rap what I seen. Only as good as your team.